হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার একটা ফেস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যে ফেস ভিডিওটা করছি সেটা দুটো কারণের জন্য। দুটো কারণই হচ্ছে কমেন্টের জন্য। অনেক কমেন্ট আসছে, যেই দুটো কারণ মেন, সেই দুটো কারণের জন্যই আজকে ভিডিওটা বানালাম। তো তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। আর তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সেট করে অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, তোমরা যত বেশি শেয়ার করবে নতুন নতুন বন্ধুদের কাছে কিন্তু আমার চ্যানেল লিঙ্ক পৌঁছলে সেই ভিডিও দেখে একটু অন্তত হেল্প হতে পারে। তোমরা যারা কাজ শিখছো বা কাজ ভিডিও দেখছো তারা বুঝতে পারছো। তো চলো আজকে আমি ভিডিও শুরু করছি। তো শতপ্রথমে যেটা বলি যে অনেক বন্ধুরা কি করছে, অনেক বন্ধুরা কমেন্ট করছে আমাকে যে দাদা সাউন্ড আগে, কিছু ভিডিও সাউন্ড আগে হচ্ছে, অপশান পরে দেখানো হচ্ছে। তো এটা আমি সবাইকে বলে দিচ্ছি ভিডিওতে। তো আমি যখন প্রথম ফার্স্ট চ্যানেল ওপেনিং করেছিলাম, তো তখন সফটওয়্যারের এডিটিংয়ের সমস্যা হচ্ছিলো, আর আমি ব্লুটুথের মাধ্যমে ভিডিও বানাচ্ছিলাম। সেই কারণে প্রথমে কিছু ক্লাস 1 থেকে বলো ওই কিছুটা কি ভিডিও সাউন্ড আগে পিছু আছে, ঠিক আছে। এটা নিয়ে অনেক সবাই কমেন্ট করছে যে দাদা, মানে যারা প্রথমে ভিডিও দেখছে তারা এই প্রবলেমটা ফেস করছে যে সাউন্ড আগে আর অপশান পরে দেখাচ্ছি, বা অপশান আগে দেখাচ্ছি সাউন্ড পরে হচ্ছে, এরকম প্রবলেমটা হচ্ছে। তো আমি সেই সব বন্ধুদের বলছি সাউন্ড আগে পরে হচ্ছে ঠিক আছে, আমি বুঝতে পারছি প্রবলেমটা তোমাদের, কিন্তু তোমরা এটা জানবে যেটা আমি দেখাচ্ছি সেটাই হবে। তোমরা যদি টুলস ফলো করো, টুলস অনুযায়ী কাজ করার চেষ্টা করো, সেটা কিন্তু 100% সাকসেস হবে। এই নয় যে সেটা আমি যেটা দেখাচ্ছি সেটা ভুলভাল দেখাচ্ছি সেটা হচ্ছে না, এরকম কোনো ব্যাপার না। টুলস আগে পিছু তোমরা যদিও দেখতে পাও, অপশান যদিও আমি যেই প্রসেসে কাজ বানাচ্ছি সেটা যদি আগে পিছুতেও দেখতে পাও, সেটা কিন্তু মানে যেটা কাজ বানাচ্ছি সেটাই কিন্তু তোমরা বানানো দেখতে পাবে। আর সাউন্ড আগে পিছু যেটা হচ্ছে সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবো। সাউন্ড অনুযায়ী আমি কিন্তু প্রসেসটা বানিয়েছিলাম, কিন্তু প্রথম প্রথম কিছু ভিডিও প্রবলেম হয়ে গেছিলো, সেই কারণে কমেন্টে অনেক সবাইকে বলতে হচ্ছে যে দাদা ভিডিও আগে যাচ্ছে, সাউন্ড পরে হচ্ছে, এই সরি আগে হচ্ছে, সাউন্ড পরে হচ্ছে, এরকম অল্টারনেট করে হচ্ছে। কোনোটায় ভিডিও আগে চলে যাচ্ছে, সাউন্ড আগে মানে পিছনে, আর কোনোটা সাউন্ড আগে চলে যাচ্ছে তো অপশান পিছনে, এরকম ধরনের প্রবলেম হয়ে আছে কিছু ভিডিও, প্রথমে ভিডিওগুলো। তো সেই সময় অ্যাকচুয়ালি সফটওয়্যারের সমস্যা তোমাদের বললাম, সফটওয়্যার সমস্যা প্লাস সফটওয়্যার বলতে এডিটিংয়ের সমস্যা, আর ব্লুটুথ দিয়ে সেই সময় ভিডিও রেকর্ডিং করছিলাম, সেই কারণে সাউন্ডটা হেরফের হয়ে যাচ্ছে। তো এগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, প্রবলেম কিছু নেই। প্রবলেম বলতে তোমাদের তোমরা সেরকম প্রবলেম কিছুই দেখতে পাবে না, ঠিক আছে। অপশান অনুযায়ী তোমরা কাজ করবার চেষ্টা করবে, ঠিক কাজ সাকসেস হবে, আর সে মানে সেই মতো তোমরা ভিডিওতে দেখতে পাবে অবশ্যই। আর ভয়েসটা যে তোমরা শুনছো ওটা একটু পরে শুনছো, 1 মিনিট কি 20 সেকেন্ড 30 সেকেন্ড এরকম আগে পিছুতে এরকম ভয়েসটা শুনবে। তোমরা ভয়েসটাও মাথায় নেওয়ার চেষ্টা করবে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পেরে যাবে। এই সমস্যাটা যাতে তোমরা একটু ম্যানেজ করে নিতে পারো, সেই জন্যই আর ভিডিওটা বানালাম। আর একটা হচ্ছে, গত কাল না দুদিন আগে মনে হচ্ছে একটা ভাই কমেন্ট করেছিল যে দাদা তুমি যেভাবে ভিডিও বানাও, যেভাবে হার্ডওয়ার্কিং করো, তো তোমার চ্যানেলে ভিউ হয় না, ঠিক আছে, ভিউ হয় না, লাইক পড়ে না। তো আমি সেই ভাইকে একটা সাথে সাথে রিপ্লাই কমেন্ট করে দিয়েছিলাম। তো আমি প্রত্যেককেই বলছি, আমি অ্যাকচুয়ালি চ্যানেলটা ওপেনিং করেছি শুধু তোমাদের জন্য, ঠিক আছে, শুধু তোমাদের জন্য চ্যানেলটা ওপেনিং করেছি, যাতে তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিও দেখে নোট করে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। আর তোমরা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিও দেখে নোট করে প্র্যাকটিস করতে পারো, 100% কাজ শিখবে, ঠিক আছে। এই কারণে আমি ভিডিও বানাচ্ছি আর বানিয়ে যাব। আর ভিউ আর লাইকের কথা যদি বলে থাকো, অনেক সবাই বলছে, সেটা আমি মানছি, ভিউ আসে না, লাইক পড়ে না। এখন মেন ব্যাপার হয়ে গেছে, যেসব জায়গায় দেখবে কিছু পাবে না। আমি এটা নিয়ে অনেক জায়গায় অনেক কিছুই বলেছি, তো আমি এটা তোমাদের ভিডিওতে শেয়ার করছি। এখন দেখবে ইউটিউবে অনেক সবাই অনেক রকম নিয়ে ব্যস্ত, যে যেটাতে কিছু পাবে না। দেখবে অনেক কমেডি ভিডিও আছে, অনেক কার্টুন ভিডিও আছে, অনেক রকম মেয়েদের প্র্যাঙ্ক ভিডিও বলো, সব ধরনের ভিডিও এখন ইউটিউবে চলছে। তো এখন মানুষ এমন হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বলছি, মানুষ দেখবে যেটাতে কিছু পাবে না সেটাতে মানুষ সময় বেশি দেয়, ঠিক আছে? যেটা থেকে পাবে সেটাতে সময় খুব কম দেয়। এটাই হচ্ছে বাস্তব এখন সময় চলছে। তো আমি নতুন যারা স্টুডেন্ট তাদেরকেও বলেছি অনেক ভিডিওতে। আর যারা প্রবলেম এই Cad ইনস্টিটিউটে ওপেনিং মানে অ্যাডমিশন নেওয়ার পরও তারা প্রবলেম ফেস করছে, টাকা দিয়ে কাজ শিখছে না, ঠিক আছে? কেউ 30,000 নিয়েছে, কেউ 25,000 নিয়েছে, কেউ 35,000 নিয়েছে, 40,000 নিয়েছে, অর্ধেক কাজ শিখেছে, হয় কোনো সমস্যা হয় স্টুডেন্ট বন্ধ মানে ইনস্টিটিউট বন্ধ করে দিয়েছে, নাই বলেছে তোমার কোর্স কমপ্লিট হয়ে গেছে, এরকম অনেক সব প্রবলেম। যারা প্রবলেম ফেস করছে তারাই একমাত্র জানে কী সমস্যা দিয়ে তারা কাটাচ্ছে। তো যারা এখন বুঝতে পারছে না তাদের বলে কিছু হবে না, তারা আজ না হলেও এক সময় বুঝতে পারবে, আর সেই সময়টা কিন্তু তাদের জন্য বেকার, ঠিক আছে? সেই সময় বুঝে লেট, মানুষ আগে বোঝা আর পরে বোঝার মধ্যে অনেক ডিফারেন্স থাকে, সময় একটা ব্যাপার থাকে। সেই সময়টা যখন তারা বুঝবে তখন কিন্তু তাদের অনেক কিছু মানে প্রায় সময় নষ্ট তো বটেই, অনেক কিছু শেষও হয়ে যাবে, এরকম ব্যাপার, ঠিক আছে? আমি এরকম কথাই বলি, মানুষ প্রথমে বুঝতে একটু লেটই করে, ঠিক আছে? আর প্রথমত আমি কাউকে জোর করব না যে তোমরা আমার ভিডিওই দেখো, আমার ভিডিও ছাড়া অন্য কারো ভিডিও দেখবে না, আমি জোর করব না। যারা আমার ভিডিও দেখে তারা একমাত্র জানে যে আমি কী ধরনের ক্রিয়েটিভ ভিডিও বানাই। আমি সবার জন্য ভিডিও বানাচ্ছি, নতুন স্টুডেন্ট বলো, যারা প্রবলেম ফেস করছে ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে কাজ শিখে টাকা দিয়েও কাজ শিখতে পারে না, তাদের জন্য, যাতে নতুন স্টুডেন্টরা ইনস্টিটিউটে সেইভাবে পা দেয়, ঠিক আছে? সেই সব কিছুর জন্যই কিন্তু আমি এই চ্যানেলটা বানিয়েছি। আমার চ্যানেলে সব কিছু তোমরা ইনফরমেশান পাবে, কাজ শিখতে পাবে, সব কিছুই পাবে, ঠিক আছে? আর মেন তোমাদের বললাম, যারা আগে থাকতে বুঝতে পারবে তাদের ভালো, যারা লেটে বুঝবে তারা সেই সময় বুঝতে পারবে যে হ্যাঁ আমি কতটা ভুল করেছি, কতটা ক্ষতি করেছি, কতটা কি মিস করেছি, ঠিক আছে? আমি আমার ভিডিও ভিউ, লাইক এসব নিয়ে আমি কিছু মাইন্ড করি না।
আমি আমার ভিডিও সেভাবে দিয়ে যাব, যার ভালো লাগার বা দেখার দেখবে, যার মনে হয় আমি কাজ শিখতে চাই এই চ্যানেলের ভিডিও দেখে তারা কাজ শিখবে। আর যদি মনে করে না আমি শুধু, অনেক সবাই আছে সাবস্ক্রাইব না করেও ভিডিও দেখে, তো সাবস্ক্রাইব এই জন্যে বারবার তোমাদের করতে বলা, যাতে তোমরা ঠিক নোটিফিকেশান ঢুকলে তোমরা যাতে ভিডিও দেখে কাজ শিখতে পারো। সাবস্ক্রাইব এই জন্যই করতে বলা। আনসাবস্ক্রাইব কী হয়, যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে তারা ভাবে যে সাবস্ক্রাইব করা মানে বেকার, সেই ডিস্টার্ব হবে। যারা ডিস্টার্ব বোধ করে তাদের খারাপ লাগবে। তো তারা জানে না যে সাবস্ক্রাইব করে রাখলে যে আমার পরের ভিডিও, নেক্সট ভিডিওগুলো যে নোটিফিকেশান আছে মানে আসে ঢোকে, সেগুলো তারা পাবে না, ঠিক আছে। এই জন্যে প্রত্যেকটা ভিডিওতে আমার বলে থাকি, সবাই বলে থাকে যাতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সেট করে অল করে দেয়, যাতে আমার সমস্ত নোটিফিকেশান আসে তাদের কাছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, যারা সাবস্ক্রাইব করে মানে ভিডিও দেখছে তাদের তো কিছু বলার নেই, তারা 100% কাজ শিখবে। আর যারা আনসাবস্ক্রাইব করে কাজ শিখছে তারা কিন্তু সেইভাবে কাজ শিখবে, ঠিক আছে। সেইভাবে ওই রকম কাজ শিখবে, একটা মিসিং করে যাবে, একটা জায়গায় 10টা মিসিং করে যাবে, ঘেঁটে ঘেঁটে ভিডিও দেখবে, কাজ শিখবে, সেইভাবে শিখবে। তো ডিফারেন্স দুটোই অনেকটাই আছে। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমাদের প্রত্যেকেই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা কাজ শিখতে চাও, তোমরা সবাই জানো এখন ইনস্টিটিউটে কী সব প্রবলেম যাচ্ছে। যারা নতুন স্টুডেন্ট, অনেক কিছু ব্যাপার আছে, তোমাদের সব কিছু ভিডিওতে শেয়ার করেছি, অনেক ভিডিও আছে আমার প্লে লিস্টে, সব কিছু ভিডিও তোমরা যারা চ্যানেল নতুন তোমরা গিয়ে দেখতে পারবে। আর এটুকু বলবো তোমাদের যে আমি তোমাদের জন্য যেই টাইমটা দিয়ে থাকি, সেটা রাত করেই হোক আর মর্নিংয়ে হোক, আমি যে তোমাদের জন্য যে এক্সট্রাভাবে টাইম বার করে ভিডিও বানাই, সত্যি সেই ভাইটা কমেন্ট করেছিল, আমার মানে একটু মনে লেগেছিলো, তো সেই কারণে সেই ভাইয়ের জন্য আজকে এই ভিডিওটা বানালাম। ভিউ আসছে না, আমি এত হার্ডওয়ার্কিং করছি, তোমাদের জন্য কষ্ট করছি, তার সত্ত্বেও ভিউ আসছে না, লাইক সেরকম আসছে।
কাউকে বলে কিছু হবে না, জোর জবরদস্তি জোর করেও কিছু হয় না, এটা আমি জানি। তো আমি আমার দেখো আমার লাইফ হয়ে গেছে, আমি কাজ শিখে গেছি, আমি যেখানে খুশি কাজ করতে পারবো, ঠিক আছে? যে জায়গায় বলবে সেই জায়গায় আমি কাজ করতে পারবো। আমার জন্য কিন্তু আমি ভিডিও বানাচ্ছি না, আমি অনলি শুধু তোমাদের জন্য বানাচ্ছি, যাতে তোমরা কিছু মানে শিখতে পারো, ঠিক আছে? কিছু শিখে, বেকারত্ব এখন অনেক সবাই আছে, বেকারত্বর এখন যুগ নেই, ঠিক আছে? সবাইকেই বলছি এটা, যারা বেকারত্ব কাটাচ্ছ, যারা ফালতু জায়গায় সময় দিচ্ছ, তারা একটু ভেবেচিন্তে দেখবে যে আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। অনেক সবাই তো অনেক জায়গায় সময় দিচ্ছে, সেই জায়গাগুলো সময় দিয়ে কিচ্ছু পাবে না, পুরো জিরো, ঠিক আছে? আমি সেই জন্য বারবার বলছি, যারা ফালতু জায়গায় সময় দিচ্ছ, প্র্যাঙ্ক ভিডিও দেখছো, আরও কমেডি ভিডিও আছে, আদার্স অনেক কার্টুন ভিডিও আছে, সেই সব ভিডিও দেখে কিচ্ছু পাবে না তোমরা। নেট তো খরচা হচ্ছেই, উপরন্ত তোমরা একটা সময় নষ্ট করছো, তোমাদের যে লাইফে যে জার্নিটা সেটা তোমরা পার করে দিচ্ছ, ঠিক আছে? তো এখন বেকারত্ব মানুষ অনেক জায়গাতেই আছে, অনেক স্টেটেই আছে, যারা এরকম স্টুডেন্টও আছে যাদের ড্রিম আছে যে আমি একটা Cad ডিজাইনার হব, জুয়েলারি কাজ শিখব। তো আমি তাদের ক্ষেত্রে বলছি, তোমরা যারা Cad ডিজাইনার হতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটা ভেতরে প্লেলিস্টে দেখতে পাবে আমি কী ধরনের ভিডিও বানাচ্ছি। তোমরা যদি ক্লাস 1 থেকে ভিডিও নোট করতে পারো, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে, তাহলে কিন্তু 100% তোমরা কাজ শিখবে। আমি যতটা কাজ জানি ততটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আর ভিডিও দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা সেই প্রসেসে কাজ বানিয়ে যেতে পারো, শিখে যেতে পারো, ঠিক আছে? আমি ভিডিও যেরকম দিয়ে যাচ্ছি ডেলি দিয়ে যাবো, তোমরা ডেলি ভিডিও আমার পেয়ে যাবে। আজকের এই ফেস ভিডিওটা করলাম এই জন্যেই, সেই ভাইটার জন্যই করলাম। সেই ভাইটা কমেন্ট করেছিল বলে আজকে করলাম। আমি ভাবলাম না, এটা নিয়ে একটু বলা দরকার। আমি ভিউ আসুক, লাইক আসুক না আসুক, এটা নিয়ে আমি কোনো মাইন্ড করছি না, ঠিক আছে? আমি মাইন্ড করব এটা নিয়ে যেসব স্টুডেন্টরা যেসব স্টুডেন্টরা বলো নতুন যারা Cad ডিজাইনের কাজ শিখতে আসছে, তারা কিন্তু সেই সময় মানে যারা মনে মনে ভেবেছে যে আমি এই পড়াশোনার শেষে এই শিখবো বা বেকারত্ব সময় যেটা আছে সেটা আমি অন্য কিছু দিয়ে কাটাবো। অনেক সবাই অনেক কিছু দিয়ে কাটায়, টাইম পাস করে, ঠিক আছে। তো আমি প্রত্যেককেই বলবো যে তোমরা এই কাজটা যদি তোমাদের ড্রিম থাকে, তোমাদের স্বপ্ন থাকে শেখার, তোমরা ভালোভাবে শিখতে পারো। আর ইনস্টিটিউটে যারা শিখছো, ইনস্টিটিউটের কথা বলছি প্রথমে, ইনস্টিটিউটে যারা কাজ শিখছো টাকা দিয়ে, দেখো ডাইরেক্ট কাজ শেখা আর একটা অনলাইনে কাজ শেখার মধ্যে ডিফারেন্ট কিছুটা থেকে যায়, কিন্তু আমার কমেন্ট দেখলে তোমরা বুঝতে পারবে কত মানুষ কাজ শিখছে আর কতটা কী হেল্প পাচ্ছে, অবশ্যই তোমরা সবাই দেখতে পাবে। একটা ডাইরেক্ট ইনস্টিটিউটে কাজ শেখা আর একটা ভিডিও দেখে কাজ শেখার মধ্যে কিছুটা ডিফারেন্ট থেকে যায়। ইনস্টিটিউটে শেখার ডিফারেন্ট এটাই আছে, তফাৎ এটাই আছে, তারা ডেলি ক্লাস করতে পারবে, ডেলি একটা বেশি সময় দিতে পারবে। আর যেটা বুঝতে পারছে না বা অনেক কিছু বেশি ফেসিলিটি আছে ডাইরেক্ট ইনস্টিটিউটে কাজ শেখার জন্য। আর অনলাইনে বলতে ইউটিউব চ্যানেলে তোমরা, আমার তো যারা নতুন যারা চ্যানেলে আসবে তারা অনেক ভিডিওই পেয়ে যাবে, তারা মানে কি বলবো প্র্যাকটিস করবার মানে টাইম শেষ পাবে না, ঠিক আছে। তো যারা ইউটিউবে দেখে ভিডিও দেখে নোট করে প্র্যাকটিস করবে, এই কি যদি প্রত্যেকটা অনেক সাবস্ক্রাইবার বলো বন্ধুই বলো অনেক সবাই আছে ডেলি ডেলি নোট আমার ভিডিও দেখে, ফলো করে, প্র্যাকটিস করে, ঠিক আছে। তাদের কাছে ডেলি ডেলি একটা রুটিনের মতন হয়ে গেছে, তারা ডেলি ভিডিও দেখবে, ডেলি প্র্যাকটিস করবে। আর যারা নতুন আসবে তাদের কাছে কিন্তু অনেক ভিডিও অ্যাডভান্স মানে এক্সট্রা পড়ে আছে, তারা ক্লাস 1 থেকে শুরু করতে পারে, তাদের কাছে অনেক সময় আছে কাজ শেখার। ব্যাপারটাই হচ্ছে এটাই, আমি চাই না কেউ বেকারত্ব কাটাক বা কেউ প্রবলেমে পড়ুক, কেউ খারাপ জায়গায় পা না দেয়, সেই কারণে আমি তোমাদের ভালোর জন্যই ভিডিও বানাচ্ছি, তাছাড়া কিছু নয়। তাছাড়া তোমরা ভেবো না যে দাদা ইনকামের জন্য এটা করছে বা আমার কিন্তু, হ্যাঁ তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমার কিন্তু ইউটিউব পিন চলে এসছে, বাড়িতে আছে, তোমাদের এটা নিয়ে একটা ভিডিও দেখাবো। আমি কিন্তু এখন পিন ইউটিউবে পিন এখনও দিইনি, ঠিক আছে।
ইউটিউবে যে পিনটা আসে, পিন তোমরা দেখেছো অনেক সবাই অনেক ভিডিওতে, ইউটিউবে একটা পিন পাঠায় পিন ভেরিফিকেশান করার জন্য, অ্যাড্রেস ভেরিফিকেশান করার জন্য। তো আমার অলরেডি পিন চলে এসছে, তো আমি এখনও পিন ইউটিউবে দিইনি, আমার চ্যানেল সেইভাবে গ্রো হয়ে গেছে। তো তোমরা অনেক সবাই ভাববে যে দাদা ইনকামের জন্য ইউটিউব খুলেছে। তো আমি অনেকবারই বলেছি, আমি কিন্তু কোনো ইনকামের জন্য, আমার যদি সেরকম চিন্তাভাবনা থাকতো আমি অনেক রকমভাবে ইনকাম করতে পারতাম। আমার এখনও করার রাস্তা আছে, তো আমি সেরকম মাইন্ড করি না। আমার টাকাটা আমি আগে সবসময় ভাবি না, টাকা আমি সবসময় কোনো দিনই আগে ভাবি না, টাকা নিয়ে সব কিছু হয় না, ঠিক আছে। অনেক জায়গায় বেশি টাকা নিয়েও কাজ শেখাচ্ছে না, অনেক জায়গায় কম টাকা নিয়েও কাজ শিখিয়ে দিচ্ছে, এরকম ব্যাপার এসে যায়। কিন্তু তোমরা এটা টাকাটা আগে মাথায় ঢোকাবে না, কেউ টাকা যদি আগে মাথায় ঢুকিয়ে থাকো তাহলে এটা কিন্তু তোমাদের প্রবলেম, পরবর্তীকালে প্রবলেম হবে, সেটা তোমাদের বলে দিলাম। আর আমি এই যে চ্যানেলটা ওপেনিং করেছি তোমাদের জন্যই, শুধু যাতে তোমরা যদি কারো একটু অন্তত হেল্প হয়। যেহেতু আমি একজন Cad ডিজাইনার, আমি যা কাজ জানি, যতটা কাজ জানি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি কোনো বন্ধুরা একটু অন্তত হেল্প পায় আমার ভিডিও দেখে, তাহলে আমার ভালো লাগবে। আর তোমরা পাশে থাকলে, সাপোর্ট করলে আমারও ভিডিও বানাবার মোটিভে বেড়ে যাবে, এনার্জি বেড়ে যাবে যে হ্যাঁ আমি যে এত তোমাদের জন্য দিন রাত করে মর্নিংয়ে বলো, সকাল সকাল মর্নিংয়ে উঠে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা ভিডিও যদি বেশি বেশি দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক, ভিডিওতে লাইক একটা দিয়ে দাও, তাহলে আমারও একটা ভালো লাগবে, ঠিক আছে। সেই কারণে আমি তোমাদের প্রত্যেকেই বলে থাকি ভিডিও শুরু করবার আগে যে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে সবাই সবার হেল্প হয়। আমি যদি তোমাদের একটু অন্তত হেল্প করতে পারি কাজ শেখানোর ক্ষেত্রে বা শেখার ক্ষেত্রে, তোমরা কিন্তু জানবে তোমাদের জন্য অন্যজনের হেল্প হচ্ছে, এটাই হচ্ছে মেন কথা। আর এটাই বলবো, এত কিছু তোমাদের শেয়ার করলাম। তো আজকে ভিডিও বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কতটা কি তোমাদের ইনফরমেশান দিতে পারলাম এটাও কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলবে না।
আবার তোমাদের বলছি, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট, নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও থেকে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না। যত বেশি শেয়ার করবে নতুন নতুন বন্ধুরা কিন্তু একটু অন্তত হেল্প হবে। Thank you, Joy Hind.